আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। Dr.Motiur Rahaman চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা আজকে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যারা IBS রোগী আছেন আপনাদের অবশ্যই তিনটা বিষয়ে অবশ্যই নলেজ থাকতে হবে যদি IBSকে আপনি ভালো করতে চান। তিনটা নলেজ। ফার্স্ট হচ্ছে আপনাকে গ্লুটেন এবং ক্যাসিন যুক্ত যে খাবারগুলো আছে সেগুলো বর্জন করতে হবে। তাহলে গ্লুটেন এবং ক্যাসিন কোন কোন খাবার রয়েছে সেটা আপনাকে গুগলে সার্চ দিয়ে, ইউটিউবে সার্চ দিয়ে বের করে সেগুলো কিন্তু আপনি নোট করবেন, হ্যাঁ, এবং এখান থেকে আপনি বিরত থাকবেন। ২ নম্বর যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার প্রোবায়োটিক এবং প্রিবায়োটিক, প্রোবায়োটিক কোন কোন খাবারে রয়েছে এবং প্রিবায়োটিক কোন কোন খাবারে রয়েছে এবং এগুলো আসলে কিভাবে আপনি পাবেন এবং কোন উৎস থেকে আপনি খেলে পেলে এবং করলে আপনি ভালো থাকবেন সে বিষয়টা আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে গুগলে বা ইউটিউবে সার্চ দিয়ে সেগুলো নোট করে নিতে হবে। ৩ নম্বর যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড কোন কোন খাবারে আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড বৃদ্ধি হয় এবং এর কাজটা কি, এই বিষয়টা আপনি জানতে হবে। তাহলে এই তিনটা বিষয় যদি আপনি নলেজ আপনি গ্যাদার করতে পারেন এবং এই বিষয়টা আপনি লিখিত আকারে আপনি নোট করে ওইভাবে আপনি সামনের দিকে এগোতে পারেন, তাহলে IBS এটা খুব শীঘ্রই আপনি কিন্তু ভালো হবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।